দিনে দিনে এই ওষুধ কোম্পানির রিপ্রেজেন্টেটিভদের উৎপাত এত মাত্রায় বেড়েছে যে আপনি ডাক্তারের কাছে চিকিৎসা করতে গেলে রোগীর যে দীর্ঘ লাইন পড়ে থাকে, তার চেয়ে বড় বড় লাইন এই রিপ্রেজেন্টেটিভদের হয়। দেখতেই পাচ্ছেন ভিডিওতে, এটি হচ্ছে আব্দুর রশিদ সাহেব, orthopaedic doctor, Islami Bank Medical College, Nodapara, রাজশাহীর চেম্বারের সামনে। এইভাবেই এই ভদ্র মহোদয়গণ হাতে বিভিন্ন প্রকার স্যাম্পল ওষুধ ইত্যাদি নিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। চিন্তা করুন, একজন ডাক্তারের জন্য একজন ডাক্তারের ভিজিট করবেন, ওনারা একজন ডাক্তারকে সাক্ষাৎ করে ওনাদের কোম্পানির ওষুধ লেখার জন্য উদ্বুদ্ধ করবেন, হ্যাঁ, প্ররোচিত করার জন্য এইভাবে হাতে এই গিফটের প্যাকেট, স্যাম্পল ওষুধ সহ আরও নগদ বিভিন্ন প্রকার অর্থ ইত্যাদি নিয়ে এভাবেই দাঁড়িয়ে আছে।
আর একদিন আসবো নাকি? আর আর একদিন আসবো না?
তো রোগীর তাহলে কী অবস্থা হবে বুঝতেই পারছেন।
বলছি তাহলে আর একদিন এসে দেখে যাব ডাক্তারবাবুকে,
ওষুধ কোম্পানিগুলো এত এত টাই স্যুট ব্লেজার পরিহিত এই ভদ্রলোকদের না পেলে যদি ওষুধের মূল্য দু চার আনা কমিয়ে দিত, তাহলেও কিন্তু তাদের কোম্পানির ওষুধ চলতো।
সেটা ভালো হবে। হুম।
কিন্তু প্রচুর প্রতিযোগিতা ওখানে নেই, প্রতিযোগিতা আছে ওষুধের দাম বাড়াবে আর ডাক্তারদের দিয়ে বাধ্য করবে এইসব ওষুধ লিখতে। এই তো হচ্ছে বাংলাদেশের পোড়া কপাল। এই পোড়া কপাল বলে নাকি জোড়া লাগে না, তো সেইটি হয়েছে আসলে আমাদের। তো ভিডিওটি গোপন ক্যামেরায় ধারণ করা। দর্শক, ভিডিওটি কেমন হয়েছে জানাবেন এবং আপনাদের অভিজ্ঞতাও শেয়ার করবেন। আমি যে ভিডিওটি দেখালাম, এই ঘটনা এরকম সত্য নাকি আপনি মনে করেন এটি মিথ্যা?